হ্যালো, কী অবস্থা সবার? সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। নতুন একটা বাড়ি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে আপনাদেরকে দেখাবো এই বাড়িটা। এই বাড়িটার লোকেশন হলো নিউ ইয়র্কের সাতফিন কুইন্সে। তো দেখতে পাচ্ছেন প্রথমে বাড়িটার মধ্যে ঢুকে লিভিং রুমের মধ্যে আর কি আছে কিচেনটা। বাড়িটা কিন্তু একদম নিউলি বিল্ড করা হয়েছে, সব কিছুই নতুন, মানে স্ট্রাকচার ছাড়া সব কিছুই নতুন। তো আমরা প্রথমে ঢুকে আর কি একটা লিভিং রুম এবং একটা কিচেন পেলাম। তো এখানে অনেকেই দেখতে আসছেন আজকে, যেহেতু ওপেন হাউস ছিল। তো আমরা চলে গেলাম সরাসরি দোতলায়। দোতলায় আপনাদেরকে দেখাচ্ছি যে দোতলায় কি কি আছে এবং কি এটা কেমন সব কিছু। তবে আমি যে জিনিসটা ফিল করছি যে এই বাড়িটার মধ্যে আর কি অনেক তাড়াতাড়ি কাজগুলো করা হয়েছে, খুব সুন্দরভাবে কাজগুলো করা হয়নি। তো যাই হোক, আমি এই যে রুমটাতে, এটা হলো লিভিং রুম, এটা হলো আপনার মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে দুইটা উইন্ডো আছে, সেটা আমার কাছে খুবই ভালো লাগে এবং এখান থেকে ব্যাকয়ার্ডটা দেখা যাচ্ছে, সেটা সবচেয়ে ভালো জিনিস। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রুমের সাইজগুলো স্ট্যান্ডার্ড হয় আর একটা ফুল ক্লজেট আছে, এটা সবচেয়ে ভালো জিনিস। সো এখনকার যে বাসাগুলোতে, প্রাইভেট হাউসগুলোতে ক্লজেটের অবস্থা খুবই খারাপ। তো আমরা প্রথমে একটা রুম ভিজিট করলাম, এরপরে আর কি চলে যাব বাথরুমটাতে। দোতলায় বাথরুমটা আছে। সো বাথরুমের মধ্যে সবচেয়ে জিনিসটা আমার খারাপ লাগছে, শাওয়ারের যে জিনিসটা, এটা খুবই ছোট, আমি একদম মুভই করতে পারবো না এরকম একটা অবস্থা। তো আমি জানি না যে এটা এত ছোটোভাবে এটা কীভাবে করলো এবং হলো এটা আর কি আমার পছন্দ হয়নি মোটেও। তো শাওয়ারের এই জিনিসটা অন্তত আমার মনে হয় একটু বড় হলে ভালো হতো। এরপরে চলে যাব আরেকটা রুমে। সো এটাও মোটামুটি একটা স্ট্যান্ডার্ড সাইজ, তবে ওইটা থেকে একটু ছোট। এটা ফ্রন্টের দিকে আছে, দেখতে পাচ্ছেন পর্যাপ্ত আলো আছে এবং দুইটা উইন্ডো পাশাপাশি, একটা ক্লজেট আছে বিশাল বড়। সো ক্লজেটটা একদম সিঁড়ির উপরে বিধায় আর কি এইরকম টাইপের, বাট নর্মালি কিন্তু এগুলা কোনো মাঝামাঝি কোনো প্রবলেম ইয়া থাকে না, ডিভাইডার থাকে না। তো আমরা চলে যাচ্ছি হলো অন্য পাশে। তো আমরা চলে যাব এখন হলো নিচের দিকে ফার্স্ট ফ্লোরে। সো ফার্স্ট ফ্লোরের দিকে যেতে যেতে আমরা আমি খেয়াল করলাম যে দেখেন যে সিঁড়িটা একদম মাথার সাথে লেগে যাচ্ছে। এই জিনিসগুলা আর কি আমার কাছে খুবই অ্যানোয়িং লাগছে। তো বাসাটা আর কি নতুন করছে ঠিক আছে, বাট হলো পর্যাপ্ত জায়গা নাই এটার মধ্যে, খুবই ছোট একটা বাসা আমার কাছে মনে হয়েছে কম্পেয়ার টু আমি যেখানে ছিলাম। তো আমরা চলে যাচ্ছি ভিতরের দিকে। সো আমরা বেসমেন্টের দিকে যাচ্ছি। সো এই বেসমেন্টের যে যাওয়ার আগেই আর কি আরেকটা রুম আছে, এটা হলো আরেকটা রুম। তো এটা একদম কোনো দরজা আছে দুই পাশে দুইটা, বাট কোনো প্রাইভেসি নাই, আলাদা রুম না। আর একটা বাথরুম আছে নিচতলায়। সো এই বাথরুমটা আরেকটা প্রবলেম হলো এই কমেটটা দেখতে পাচ্ছেন, কমেটটা একদম শুরুতেই ঢুকলেই কমেটটা দেখতে পাবেন এবং শাওয়ারটা খুবই ছোট এবং হলো কমোডের ওই জায়গায় দাঁড়িয়ে আর কি আয়নাটা দেখাটা খুবই টাফ, এটা আপনার গায়ের সাথে লাগবে। তো এই জিনিসটা আমার কাছে খুবই ইয়া লাগছে। আর এরপরে আমরা চলে যাব হলো এদিকে ব্যাকয়ার্ডের দিকে। তো ব্যাকয়ার্ডে যাওয়ার পথে একটা ক্লজেট পড়বে, সো ক্লজেটটা বন্ধ করে আমরা চলে যাচ্ছি হলো ব্যাকয়ার্ডের দিকে। সো ব্যাকয়ার্ডে দেখতে পাচ্ছেন যে একদম কোনো ঘাস টাস কিছু করা নাই, এটা নিউলি যেহেতু করা হয়েছে। আর বিশাল বড় একটা গাছ আছে, এটা আমার কাছে ভালো লাগে নাই, কারণ হলো এই বিশাল বড় গাছটা হয়তো আমার নেইবরের যে বাড়ির মধ্যে পড়তে পারে সেটা লাইবিলিটি আমার নিতে হবে। সো এই জন্য আমি কখনোই আর কি ব্যাকয়ার্ডে বিশাল বড় গাছ থাকলে সেটা আমি পছন্দ করি না। তবে হ্যাঁ, গাছগুলো যদি ছোট হয় সেটা not a problem. তো আপনারা দেখতে পাচ্ছেন সাইডে যে জায়গাগুলো আছে সেটা এক পাশ দিয়ে আর কি শেয়ার ড্রাইভওয়ে, আর অন্য পাশ দিয়ে আর কি এখান দিয়ে আপনার যে গাড়ি ঢুকবে কিনা আমি খুব একটা বলতে পারতেছি না, বাট এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা গাছ তারা কাটছে। তো কাটিয়ে এটা এটা কিন্তু লেবেল করেনি, ফ্লোরটা যে লেবেল করবে সেটা করে নাই, সেটা আরেকটা জিনিস। তো বাড়িটার কালার এবং সব কিছু মিলিয়ে আর কি আমার কাছে আমি হান্ড্রেডের মধ্যে এটাকে দিতে পারি হলো ফর্টি আমার পছন্দের ক্ষেত্রে। তো আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করলাম এবং আমি বাড়ি কেনার যে জার্নিটা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো এছাড়াও আর কি এই বাড়ির দাম এবং সব কিছু আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, যেহেতু আমি ভিডিওতে যদি বলি হয়তো বা হতে পারে যে এটা চেঞ্জ হয়ে গেছে। সো সেজন্য আমি এখানে যে বাড়ির যে সব কিছু জানা যায় একটা বাড়ির সব কিছু সেটা আপনি জিলোতে পাবেন অথবা এমএলএসের বিভিন্ন সাইটে আছে। সো আমি জিলোটাকে প্রেফার করি। তো আমরা চলে যাচ্ছি হলো বেসমেন্টে। বেসমেন্টে যাওয়ার সময় আর কি যে একটা দরজা দেখতে পেলাম, এই দরজাটা দিয়ে আর কি আপনি যদি ভাড়া দেন বেসমেন্ট, সেটা দিয়ে আপনার ভাড়াটিয়ারা ঢুকতে পারবে। এবং বেসমেন্টের সিঁড়িটাও খুবই কনজাস্টেড এবং এই যে দেখেন কাজগুলো করছে তারা কিন্তু কমপ্লিট করেনি। এবং বেসমেন্টের যে সিঁড়ি, সিঁড়িতে আপনার একটা পাও আটবে না, মানে এক একটা সিঁড়িতে এত ছোট, তো এটা খুবই কনজাস্টেড। আর হলো সিলিংটা খুবই ছোট, সিলিংটা হলো maybe like six point five বা অথবা সিক্স ফুট এরকম হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক একটা রুম আছে, কিন্তু তারা এটা কমপ্লিট করেনি। দেখতে পাচ্ছেন এখানে মাটি দিয়ে ভরাট করবে অথবা অন্য কিছু দিবে। তো এটা আরেকটা রুম। তো এখানে একটা উইন্ডো দেখতে পাচ্ছি। এরপরে চলে যাব আমরা আরেকটা রুমে। তো এটা হলো লিভিং রুম বেসমেন্টের। তবে এখানে আরেকটা জিনিস আমার কাছে লাগছে হলো এই যে এখানে চুলা দিবে, এত একটা ফ্রিজ দিবে। সো চুলাটা দিবে এখানে ঠিক আছে, বাট হলো ফ্রিজটা কোথায় দিবে? ফ্রিজটা যদি এই জায়গায় দেয়, হাউসের মধ্যে দাঁড়িয়ে কেউ কিন্তু আর কি পরিষ্কার করতে পারবে না কিছু। এবং ফ্রিজটা যদি এই জায়গা দেয় তাহলে দরজা খুললে লাগবে। তো আমার কাছে মানে বাড়িটার প্ল্যানটা এমন মানে ইয়া লাগছে যে আর কি এটা মনে হয় যে আনপ্ল্যান করেই ওরা বাড়িটা করছে। তো যাই হোক, এই বাথরুমটা মোটামুটি একটু বড় আছে উপরেগুলা থেকে, বেসমেন্টের বাথরুমটা একটু বড় আছে। সো এটা যেহেতু সিঙ্গেল হাউস, সো সেই হিসাবে আর কি তারা এটা করছে, যেহেতু মাল্টি হাউস না। সো এই দেশে আপনারা জানেন যে নিউ ইয়র্কে বেসমেন্টরাও মানুষ মানে রুম হিসাবে ইউজ করে এবং এখানে ইলেকট্রিকের বা যত পানির লাইন এগুলো কিন্তু সবই নতুন করে করছে। এই জিনিসটা আমি দেখলাম। সো সব মিলিয়ে আর কি এই বাড়িটার ক্ষেত্রে আমি বলবো যে মোটামুটি, বাট হলো যে প্রাইস পয়েন্ট তারা দিচ্ছে যে প্রায় সাড়ে ছয় লাখের মতো এরকম দাম, তো এরকম হই দাম আর কি। সো আমি জানি না যে অন্যদের কাছে কেমন লাগবে, হয়তো বা অনেকে নিয়ে নিবে, যেহেতু নতুন বাড়ি সব কিছু নতুন আছে, সো সেই হিসাবে আর কি সেল হয়ে যাবে। তো আপনারা যদি কেউ ইন্টারেস্টেড হন আপনারা এই রিয়েলটরকে ইউজ করতে পারেন। আমার রিয়েলটরের কোনো কমিশন বা কিছু নাই, বাট হলো আমরা যেহেতু ওপেন হাউসে আসছি তাই তাকে রিকমেন্ড করলাম। এবং এই হলো বাড়ির ফ্রন্ট সাইডটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই আজকের ভিডিওটা। আল্লাহ হাফেজ।